বাংলাদেশের অন্যান্য ফলের দামের সাথে আপনার আমার যে একটা পরিচিতি, সেটা আতা ফলের ক্ষেত্রে নয়। সুমিষ্ট এই ফল বাংলাদেশে খুব কম উৎপাদন করা হয়, এমনকি মৌসুমেও আমরা স্পেসিফিক কিছু জায়গা ছাড়া এই ফলটাকে দেখতে পাই না, যার জন্য এর দামটা সবসময়ই একটু বেড়ে থাকে। আতা ফলকে বিক্রি করা হয় সাধারণত দুটি প্রক্রিয়াতে। একটি প্রক্রিয়া হচ্ছে হালি হিসেবে, আরেকটি প্রক্রিয়া হচ্ছে কেজি হিসেবে। আজকের যে আতা ফলগুলো দেখাচ্ছি, এই আতা ফলগুলোর সাইজটা একটু ছোট, যার জন্য উনি কেজি হিসেবে বিক্রি করছেন। সাধারণত বড় আতা ফলগুলো পিস হিসেবে বিক্রি করা হয়। সিলেট বন্দর বাজারে উনি যে আতা ফলগুলো বিক্রি করছেন, এই আতা ফলগুলো প্রতি কেজি বিক্রি করা হচ্ছে 200 টাকা করে। এর যে দামটা আছে সেই দামটা বাজার কেন্দ্রিক বাজার ভেদে ওঠানামা করে। যেমন উনি 200 বিক্রি করছেন, দু এক কদম দূরে আরেকজন 250 টাকাও বিক্রি করতে পারে। সাধারণত পিস হিসেবে যে আতা ফলগুলো বিক্রি করা হয়, সেই আতা ফলগুলোর দাম বরাবরই বেশি থাকে। কোনো কোনো আতা ফল 200 টাকা পিসও বিক্রি হয়। সেই আতা ফলগুলো আবার এর থেকে অনেকটাই বড়। আতা ফল বাংলাদেশের স্বভাবজাত একটা ফল, মানে বাংলার মাটিতেই এই আতা ফলগুলো উৎপাদিত হয়, বছরের পর বছর ধরে উৎপাদিত হয়ে আসছে। আমরা যেটি জানি যে বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে মোটামুটিভাবে ফলের চাষ করা হয় এবং সেই ধারাবাহিকতায় আতা ফলেরও চাষ করা হয়। এর কারণেই মূলত আমরা মৌসুমে আতা ফলটা মোটামুটি পেয়ে থাকি। সেখান থেকেই সারা বাংলাদেশে ছড়িয়ে পড়ে এবং আমাদের সিলেটেও আসে, যার জন্য মৌসুমে কিছুটা হলেও আমরা আতা ফল দেখতে পাই। আরও একটি বিষয় হচ্ছে, বাংলাদেশের এখনও অধিকাংশ বাড়িতে আতা ফলের কোনো না কোনো গাছ আছে, তারা নিজেরা উৎপাদন করে খান এবং সেগুলোকে বাজারজাত তেমন করেন না। আর যে জন্য বললাম এটি স্বভাবজাত, সেটির প্রধান কারণই হচ্ছে এটি বাংলাদেশের প্রত্যেকটি বাড়িতে কোনো না কোনো জায়গায় আপনি একটি আতা ফল গাছ দেখতে পাবেন, সেটা যে কোনো গোত্রেরই হতে পারে। বাংলাদেশের স্বভাবজাত আতা ফলগুলো একটু সাইজে ছোট, কিন্তু বেশ মিষ্টি এবং দেখতে আকর্ষণীয়। ভিউয়ার্স, যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন তাদেরকে আমি একটি তথ্য দেওয়ার চেষ্টা করি, সেটা হচ্ছে যেন আপনারা এই তথ্যগুলো ভালোভাবে জানতে পারেন এবং আপনাদের কার্য আপনারা সম্পাদন করতে পারেন। আমার আজকের এই ভিডিওটি যারা দেখছেন তারা কমেন্টে জানিয়ে দেবেন, যদি আপনার এলাকায় আতাফল বাগান আকারে উৎপাদন করা হয় তাহলে জায়গার নাম উল্লেখ করে কমেন্ট করবেন, এতে আমরা সবাই জেনে গেলাম। আমরা সাধারণত যেটি জানি সেটি স্পেসিফিক জানি না, একেবারে নির্দিষ্ট করে কমেন্ট করে জানালে আমার ভিউয়ার্স যারা আছে তারা আপনার উপলক্ষে এই বিষয়টা জেনে গেল। আজকের এই ভিডিওটি আমি সংগ্রহ করেছি সিলেট সদর থেকে। যারা এত সময় আমার সাথে ছিলেন তাদের সবাইকে ধন্যবাদ। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকুন।